ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো, দয়াল বড় ক্ষতি হলো। ঠিক না ভাই ঠিক? বেঁচে থাকতে মানুষের কদর হয় না, মরে যাওয়ার পরে বলে আহারে মানুষটা বড্ড ভালো লোক ছিল। ঠিক না ভাই ঠিক? বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো, দয়াল বড় ক্ষতি হলো। ওরে দেখতে আসে স্বজন সুজন, ওরে দেখতে আসে স্বজন সুজন, ডোবে যখন বেলা। দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। ছেঁড়া কাপড় তাও জটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে, দয়াল নতুন জামা পরে। ছেঁড়া কাপড় তাও জটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে, দয়াল নতুন জামা পরে। ওরে নতুন কাপড় জুটবে জানি, ওরে নতুন কাপড় জুটবে জানি, ফুরাইলে বেলা। দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। ভাঙা ঘরে দিন কেটে যায় বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভবের সুখ, দয়াল একটু ভবের সুখ। ভাঙা ঘরে দিন কেটে যায় বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভবের সুখ, দয়াল একটু ভবের সুখ। ওরে মরলে আসে ঘর বানাতে, ওরে মরলে আসে ঘর বানাতে, করে নাই অবহেলা। দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। ঠিক না বে ঠিক? মারহাবা বলা যাবে? আরো জোরে বলেন মারহাবা। জোড়াদা যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে জোড়াদা ইউনিয়ন এক নম্বর হৈবতপুর থানা সদর যশোরের উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব কারি আব্দুল খালেক মুন্সি। আপনি আপনি আব্দুল খালেক মুন্সি, মাশাআল্লাহ। মুরব্বী মানুষদেরকে সভাপতি বানায় এত কষ্ট দেয় এই শীতে, পিসাব লাগলে উঠার কোনো কায়দা নেই। তো যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাদের সম্মান ওনাদের সম্মান করা দরকার, আল্লাহ কবুল করেছেন। মুহতারাম কারি আব্দুল খালেক মুন্সি, একসময় ওনারাও আমাদের মতো যৌবন ওনাদেরও ছিল, ঠিক কিনা? ওনারাও একসময় আমাদের মতো ছিল। আজকে পড়ন্ত বিকাল, আবার আমরাও একদিন যদি বেঁচে থাকি এরকম একটা বিকালে চলে আসবো, যেই দিন খালি তসবি গুনতে হবে আর আজরাইলের ডাকতে হবে, আইসো নিয়ে যাও, ঠিক না বে ঠিক? কারণ ওই সময় সন্তানের কাছে দাম থাকে না, বউয়ের কাছে মূল্য থাকে না, পুত্রবধূ মূল্যায়ন করে না। সকালবেলা কাশি শুরু হয়ে যায়, পান্তা ভাত খাচ্ছিল পুত্রবধূ, পান্তা ভাত থালাটা চেলে দিয়ে এসে, এই বুড়ো তুমি কাশার সময় পাও না, খালি আমি পান্তা ভাত নিয়ে বসলে তোমার কাশা লাগে, শয়তানি খুঁজি পাও না। না আসলে কি শয়তানি করে বুড়ো মানুষ? ব্যাস পুত্রবধূর মিজাজ খারাপ হয়ে যায়। পড়ন্ত বিকালে একদিন পুত্রবধূ এমন একটা পরিস্থিতিতে পড়বে, পড়বে না পড়বে না, সেও পড়ে যাবে। আমার দাঁড়ানো ভাইয়েরা যদি বসে যান, আমি এতক্ষণ কথা বললাম, আপনাদের বসতে বলবো না, মানে ওইভাবে চাপ দেব না। যদি শীতে বসতে কষ্ট হয় দাঁড়িয়ে থাকলেও আমি আপত্তি করব না, তবে যদি বসেন, এই জায়গাটায় বসলে এটা জান্নাতের বাগান। বিশ্বনবী বলেছেন রিয়াজুল জান্নাহ, বলেন সুবহানাল্লাহ। এখানে বসলে এটা জাতের করাত, মানের করাত। কিসের করাত? জাতের করাত, বোঝেন তো? যাইতেও কাটে আসতেও কাটে। আপনি যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ সোয়াব লিখবেন ডান কাঁধের ফেরেশতা, আর বাম কাঁধের ফেরেশতার খাতা থেকে গুনাহ মাফ হবে, বলেন সুবহানাল্লাহ। এইদিকে সোয়াব ভারী হবে, এইদিকে গোনা হালকা হবে। এত সুন্দর জায়গাটা যাদের কপালে জোটে না, তাদের মৃত্যুর পরে জান্নাত, এটা আশা করা খুবই কষ্টকর। এটা কি প্রাইমারি স্কুলে পড়ে নাই, সিক্সে গেছে ভর্তি হইতে, টিচার ভর্তি নেবে? টিচার বলবে ওরে সিটা, ঠিক না বে ঠিক? প্রাইমারি স্কুলে পড়ে নাই, আসছো কোথায়? হাই স্কুলে ভর্তি হইতে। হাই স্কুলে পড়ে নাই, আসছে কলেজে ভর্তি হইতে হবে। তো আপনি দুনিয়ার জান্নাতে যদি একটু বসার সৌভাগ্য না হয়, পরকালের জান্নাতে আপনি যে জায়গা নিবেন, দেখেন এই জায়গায় বসবেন। আমি প্রায়ই বলি, আল্লাহ বলেছেন ইকরা কিতাবাকা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো তোমার কিতাব, তুমি পড়ে তোমার হিসাব করে দাও। তোমার হিসাব করার জন্য তুমি যথেষ্ট। ভাইয়েরা আমার, আমি যদি কোনো কামলা নিই, আমি যদি কোনো জোন নিই, আপনাদের এদিকে কি বলে জোন, যদি কোনো জোন নিই, আমাদের যশোরের ভাষা যেহেতু অন্য জায়গায় বলে কামলা, তো আমি যদি কোনো জোন নিই, এই জোন নেওয়ার পরে ধরেন আমার গম ক্ষেত নিড়াইতে হবে, তো গম ক্ষেতে নিড়াইনোর জন্য দিছি, পাশে একটা, এখন তো ক্যামেরা, নানান প্রকার ক্যামেরা আছে না নাই, ক্যামেরা একটা লাগাই দিছি, মোবাইলেও দেখা যায়, ইন্টারনেটে। ও জানে না যে ওই জায়গায় ছেলো ঘরের সাথে একটা ক্যামেরা লাগানো আছে। ও সারাদিন গম নিড়ানো তো দূরের কথা, বিলকিসের কাছে ফোন দিয়ে কথা বলে, কেমন আছো, আজকে না আমার মালিক নাই, তোমার সাথে মন খুলে গল্প করব, তোমার সাথে অনেক কথা হবে, তুমি আমার প্রাণের প্রাণ, প্রাণের প্রাণ। ঠিক আছে তো? এখন এই গল্প করলো, এটা মোবাইলে দেখা যায় না? যায় না? দেখা যায়। আবার এটা রেকর্ডও থাকে না? থাকে না? মেমোরি ভরে দিলে রেকর্ড থাকে। দুপুরবেলা কাজ শেষ করে খুব কর্দমাক্ত দেহ, মোটামুটি মাটি টাটি মেখে তারপরে মালিক রে যে যদি বলেন যে আমারে দাও বেতন দাও, ওই মালিক যদি বলে তোমারে বেতন দেবো, চার ঘন্টা গমের খেতে তুমি কি করিছাও, এই যে মনিটরে লাগাই দিলাম, তুমি দেখো, দেখে তারপরে আমার কাছে এসে বেতন নিবা। ও দেখবে না চলে যাবে? দেখবে না চলে যাবে? পরকালে আল্লাহ যদি বলে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব, তুমি পড়ে তোমার হিসাব তুমি করো, কিতাবটা ধরে সোজা আমরা হাঁটা শুরু করবো জাহান্নামের দিকে। কারণ কি? কারণ আল্লাহ কত লোকের বেড়া ভাঙলাম, আল্লাহ সব তো এই খাতায় রয়েছে, আছে না নাই? তো আমি এই খাতা দেখি করবো কি? মানুষের ফাঁকি দিছি, সুদ খাইছি, ঘুষ খাইছি, মানুষের মাথায় লাঠি মারিছি, বলেছি শাটার খুললি শাটার খুলি দেবো, মানে কেউ যদি দোকানের শাটার খোলে তোর শাটার খুলি দেবো, আছে না নাই? কত মানুষের সাথে বেইমানি করেছি, মুনাফেকি করেছি, নেফাকি করেছি, গীবত করেছি, অন্যায় করেছি, অনাচার করেছি, স্ত্রীর অধিকার হরণ করেছি, অন্যের স্ত্রীর অধিকার কেড়ে নিয়েছি, ধর্ষণ করেছি, জেনা করেছি, ব্যভিচার করেছি, কত গোনা করেছি, যে গোনার খবর যদি আজকে একটু বুকে হাত দিয়ে চিন্তা করেন, যদি মা জানতো আপনাকে ভাত খাওয়াতো না, বলতো বের হয়ে যা, তোর মতো সন্তান পেটে ধরেছি, আমি দুঃখ পাই, এমন সন্তান আমি পেটে রেখেছিলাম। যদি বাবা জানতো বাড়ি থেকে ধার ধাক্কা দিয়ে বের করে দিত, বেরিয়ে যাও কুলাঙ্গার সন্তান, এমন সন্তান তো আমি জন্ম দিই নাই। যদি আপনার স্ত্রী জানতো আপনার সাথে একসাথে ঘুমাতো না, বলতো তোমার মতো এমন স্বামীর গলাটা জড়াই ধরতে আমার এই শীত যত লাগে লাগুক, আমি সরি। কথা কয় না, কারণ তুমি এত খারাপ, এত খারাপ, এত খারাপ তুমি।
যদি সন্তান জানতো, বাবা বলে ডাকতো না, আব্বা আমি তোমাকে আব্বা ডাকি, তুমি আমার আব্বা, দুঃখিত আব্বা, তোমাকে আব্বা ডাকতে পারবো না। এরকম অপরাধ আমাদের আছে না নাই? একটু বুকে হাত দিয়ে বলেন, পর্দার অন্তরালে মা বোনেরা আছেন, কত অপরাধ আছে। যদি স্বামী জানতো তাইলে আপনার সাথে সংসারটাই করতো না। ওই যে একটা গল্প আপনারাও জানেন যে বেড়াতে নিয়ে বের হয়েছে, কয় এরা কারা, ওরা ওরা, কয় আল্লাহ ওরা কি করে তা টাকার বিনিময়ে, কয় তাহলে তো আমার খালাতো ভাইয়ের কাছে মেলা টাকা বাকি। হ্যাঁ, অপরাধ আছে না না? এই গল্পগুলো আপনারা আবার মনে করেন না হুজুর শুধু একা জানে, আপনাদের কানেও এসেছে না আসে না? গল্পগুলো তো আসেই কানে। আহা, এই জাতীয় অপরাধ আছে না নাই? আপনারও আছে, আবার অন্যদেরও আছে। হ্যাঁ, অনেকের না থাকতে পারে, আল্লাহ অনেককে হেফাজত করেছেন। চরিত্রের হেফাজতকারী যারা, তাদের জান্নাতের জামিন নিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলেন সুবহানাল্লাহ। এবং সূরা মুমিন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিয়েছেন চরিত্রের হেফাজতকারীরা বেঁচে যাবে, বলেন সুবহানাল্লাহ। চরিত্রের হেফাজতের দরকার আছে না নাই? যুবকেরা, সামনে আসছে কি মাস? লাইলাতুল ফেব্রুয়ারির দিন, কোনো খেলা হবে না, মনে থাকবে ইনশাআল্লাহ। তাইলে কি আমি যাব আলোচনার দিকে? থাকবেন শেষ পর্যন্ত? থাকবো না? কারা কারা হাত উঁচু করেন? মাশাআল্লাহ, একজন থাকবে না, উনি একদম খোলা মনে হাত তুলেছে, বাকিগুলো মোটামুটি অনেকে আবেগে হাত তুলে ফেলে, এরকম আছে না, আবেগে হাত তুলে ফেলে। আলহামদুলিল্লাহ, ওই ভাই যদি না থাকেন তাও অসুবিধা নেই, অনেকের ব্যস্ততা থাকতে পারে না, পারে না, অনেকে চলে গেলেও আমরা দুঃখ করব না, কারণ এখানে আমরা অল্প সময় কথা বলবো। আল্লাহ যেন আমাদের সেই কথাগুলো শোনার এবং আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি শানি হাবিবি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর নামে দুরূদ শরীফ পড়িবে যে জন, তার জন্যে যে হারাম হবে জাহান্নামের আগুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।